আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন ঘূর্ণিঝড় রেমালে ছাত্রলীগ যা করতে পারে নাই সেটা ছাত্র Shibir করে দেখালো। চমৎকার উদ্যোগ Shibir এর, তা আবার Shibir এর কেন্দ্রীয় সভাপতির নেতৃত্বেই চলছে। প্রশংসা কুড়াচ্ছেন গোটা দেশব্যাপী ছাত্র Shibir. চমৎকার উদ্যোগ Shibir এর। দেখুন ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের মাঝে ইতিমধ্যেই ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir সাতক্ষীরা জেলা শাখা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র Shibir কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। তিনি বক্তব্য দিয়েছেন। চলুন আমরা তার বক্তব্যটি একটু উপভোগ করে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ঘূর্ণিঝড়ের কারণে যে ক্ষতি হয়েছে, মূলত আমরা এসেছি দেখার জন্য, শুধুমাত্র খুবই সামান্য আপনাদের সাথে আমাদের ভালোবাসা বিনিময় করার জন্য আসছি। ইসলামী ছাত্র Shibir সামর্থ্যের আলোকে ছাত্রদের ছাত্রদের পাশাপাশি সকল শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে। তবে একটা বিষয় খুব মাথায় রাখতে হবে আমাদের, যে আল্লাহর বক্তব্য হলো এইটাই যে যদি কোনো দুর্যোগ বা মুসিবত আসে তাহলে আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে আসতে হয়, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হয়, সবসময় আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করতে হয়। নিঃসন্দেহে যারা এই সুন্দরবনের খুবই কাছে তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখেই এই তাদের জীবন অতিবাহিত করেন। তবে এটাও আমাদের জানা উচিত, দেশের বিভিন্ন অবকাঠামো উন্নয়ন হলেও এদেশের মানুষের ভাগ্যের খুব বেশি উন্নয়ন হয় নাই। অসংখ্য দুর্নীতি এবং এর চাইতে আরও বেশি ভয়াবহ পরিস্থিতি দেশে সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেছে, বঞ্চিত যারা তারা বঞ্চিত হতেই থাকছে। যারা ধনী, যারা শোষক, যারা শাসন, এরা শোষণ এবং শাসনের মধ্য দিয়ে তারা নিজেদেরকে আরো ধনীতে পরিণত করছে, কিন্তু গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো আমরা কাউকে দেখি না। বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এবং এদেশের মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, এইরকম ঘূর্ণিঝড় যেখানেই হচ্ছে, যেখানেই দুর্যোগ হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীর আমির, ইসলামী ছাত্র Shibir এর সকল শ্রেণীর দায়িত্বশীল, তারা তাদের দায়িত্ব মানুষের সাথে পাশে থাকার জন্য, দায়িত্ব পালনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা মাঠে ময়দানে চলে এসেছে। আজকে শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই, ইসলামী ছাত্র Shibir এর জন্য দোয়া করবেন। ইসলামী ছাত্র Shibir দেশের একটি কল্যাণকর রাষ্ট্রের, একটি কল্যাণকর সমাজ, একটি কল্যাণকর রাষ্ট্র ব্যবস্থা যেন হয়, এরকম কিছু মানুষ তৈরি করতে চাই। মানুষের ভিতরে বিভেদ, মানবতা যেন প্রতিষ্ঠিত হয়, এরকম একটি সমাজের স্বপ্ন ইসলামী ছাত্র Shibir দেখে। আমরা যেন সেই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যেতে পারি, মানুষের ভিতরে যেন বৈষম্য না থাকে, ধনী গরিব উঁচু নিচু যেন এক হয়ে যায়, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। ইসলামী ছাত্র Shibir এর পক্ষ থেকে উপহার আপনারা নেবেন। আমরা আমাদের সামর্থ্যের আলোকে আজকে যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করব। এরপরে আমাদের ভাইরা আপনাদের পাশে সব সময় ছিল, সব সময় থাকবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিদিন যত পারো অগণিত ভালো কাজ করো মন ভরে। প্রতিদিন যত পারো অগণিত ভালো কাজ করো মন ভরে। যত পারো জগতে একাধারে সকলে অবারিত কল্যাণ করপণ করে।
তো সম্মানিত দর্শক, আপনারা শুনলেন, যারা Shibir কে ভালোবাসেন তারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।